তো আমার তো মনে হয় দর্শক মিতুলকে যতটা ইম্পর্টেন্স দিয়েছে ইন্দ্রকেও ততটা ইম্পর্টেন্স।
এইটা বিষয়টা আপনারা দেখবেন, যখন খেলনা বাড়ি শুরু হয়েছিল, যখন আমার সাথে শর্ট দিত তখন ও আমার এইখানে পড়তো। এবার লেগপুল করতে করতে বিষয়টা এই অবধি নিয়ে এসছে।
যে আমি ছিলাম।
ও খেলনা বাড়িতে না, ও রাইট রাইট, mitul, mitul তুমি Mitul, ওকে mitul, হ্যাঁ mitul কেমন আছো?
Exactly, exactly.
যাই,
এই যে আজকে যে জমি খাওয়া দাওয়া হয়েছে তোমাদের এখানে, সবকিছু খাওয়া দাওয়া হয়েছে নাকি ডায়েট মেনটেন করা হয়েছে?
তোমরা নিশ্চয়ই ফুটেজগুলো পেয়েছো, দেখে নিয়ে।
না না না, সত্যি পাইনি,
না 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 না, সে আমি দেখেছি। ওই তো আমার বলছিল তোমার থালার ছবি নেবো, আমি মনে নেই আমার, আমি সব দেখেছি। আমার থালার ছবি, একটু একটু ভাত নিলাম, ও পুক করে ওর সামনে চলে এলো।
কিছু বলার নেই।
ও বসে বসে ওখান থেকে আমার জন্য ফিশ ফ্রাই আনবে, একটু মাটনটা দেখে চেখে দেখো, ও লাটের বার।
নমস্কার, আমি শ্রী টলিস্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর ফাইনালি শেষবার মতন ইন্দ্র আর মিতুলকে পেয়ে গেছি। কেমন আছো?
আচ্ছা করে পেয়ে গেছে। এবার যতক্ষণ দাদা সারারাত্রি জাগাবে আমাদেরকে দিয়ে,
একদম না, একদম সব শেষ, আমি সব কিছু শেষে আমি আছি। তো বল,
কিছু বলতেও পারবো না, হাতে এসে ক্যাডবেরি গুঁজে দিয়েছে আগে।
কিছু আর বলার নেই, এগুলো তোমাকে বলতেই হবে।
কি বলবি কিছু?
প্লিজ কিছু বলো, কিছু বলো।
না তুমি তো গিয়ে সেলফিও তুলে নিয়েছো আমার সাথে মেকআপ রুমে, সেটা তো কেউ জানে না এখানে। টুকুস করে গিয়ে যে আমি যখনই গেছি ওখানে সুযোগ বুঝে আমি বললাম ভেতরে না অনেকজন দাঁড়িয়ে আছে, এক্ষুনি যেতে হবে।
সব কিছু অন
এই আমিও আছি, ছাড়ো তো, সিরিয়াসলি বলছি, এটাই বলেছে আমাকে।
এবার উঠে যাবি তাহলে।
এই আমিও আছি, এই আমিও আছি ওখানে, আমারও বাইট নিতে হবে, ছাড়ো তো, ছবিটা তোলো।
বাহ, এতক্ষণ বুঝছিলাম আমি।
যাব বাবা, ভালো কথা, যাকে বাইট দেবো তার যদি কোনো তাড়া না থাকে আমার আর কি।
দিয়ে আসবো, দিয়ে আসবো, অনেক রাত হয়েছে জানি, কিন্তু বাড়িতেও দিয়ে আসবো, কোনো দুঃখ নেই। শেষ, একদম সবকিছু শেষ, শেষ থেকে শুরু হয়। তো সেটা নিয়ে কি বলবে যে একটা জার্নি হলো, এবং এখানে আমরা এক বছর দেখলাম, মিতুলের 18তম জন্মদিন দেখলাম, 500 পর্ব দেখেছি, এবং আজকে অন্তিম পর্ব। তো সেটা নিয়ে কি বলবে, এত কিছু?
শেষ বলে কিছু হয় না, এটা আমাদের একটা লাইফের জার্নি।
একদমই তাই।
তো যে কাজটা করি সেই কাজের একটা পার্ট শেষ। তো লম্বা বেশি ঘোরাও ভালো কাজ করবে আমি এটুকু জানি। আর আমিও
এটা কিন্তু ঠাট্টা করছে না, এটা সিরিয়াসলি বলেছে। আমি বুঝছি যে শ্রীদি হাসছে তো ওই জন্য।
হ্যাঁ সিরিয়াসলি বলছি, ও শ্রী সবতে হাসে তো।
সিরিয়াস সিরিয়াস, আমি হাসিটা কন্ট্রোল করতে পারছি না।
হ্যাঁ, তো আমি জানি যে যেখানে থাকুক না কেন, যারা যারা খেলনা বাড়িতে কাজ করেছে সবাই ভালোভাবে ভালো জায়গায় কাজ করবে আমার বিশ্বাস। আর আমিও করব, আমিও আবার ফিরবো তোমাদের টলি স্কুপে।
একদম একদম। তুমি কি বলবে যে এত কিছু জার্নি আমরা পেরোতে পেরোতে আসলাম এবং আজকে শেষ পর্যায়ে, সেটা নিয়ে কি বলবে?
শেষ পর্যায়ে একদিক দিয়ে খেলনা বাড়ির শেষ, হয়তো আবার নতুন কিছু শুরু। এরপর কি হবে বলো তো, এই বাড়ির থেকেই আলাদা আলাদা হয়ে সবাই যে যার মতো কাজ করবে, কিন্তু এই টিমটা আর হবে না। এবার টেলিকাস্ট দেখে সেগুলো আমরা মনে করবো অবশ্যই। আমি কার কথা বলবো, আমার পাশে যে বসেছে সেই আর মনে রাখবে না হয়তো, তো মানে কাউকেই মনে রাখবে না দেখবে। যাই হোক, তো
কেন আমার কি শর্টটা মেমোরি লস?
না মানে হয় না, মানে হয় তো একটা না একটা হয় না যে মনে করিয়ে দিতে হবে হয়তো, বা
গাজনি পেয়েছো আমাকে?
যে আমি ছিলাম।
ও খেলনা বাড়িতে না, ও রাইট রাইট, mitul, mitul তুমি mitul, ওকে mitul, হ্যাঁ mitul কেমন আছো, এইটা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাততালি দাও সবাই, অ্যাক্টিং করছে। হ্যাঁ, লোক ফিট করা আছে আমার।
তো এটুকুই বলবো। আর স্মৃতি হেসে নিক, তারপরে বাকিটা বলবো।
আমার কিছু বলার নেই, মানে দুটো মানুষ আমার ভীষণ সত্যিই প্রিয়, আজও প্রিয় এবং পরবর্তীতেও থাকবে। তো আমি এখানে না হেসে কি থাকতে পারি না, কি আর বলবো। তো আজকের দিন দাঁড়িয়ে কোন দিনের কথা সব থেকে বেশি মনে পড়ছে?
অনেক কিছু মনে পড়ে আজকে দিনে দাঁড়িয়ে। প্রথম দিকে ওর এন্ট্রি টাকিতে আমি রিল্যাক্স করছি, সুইমিং পুলে চান করছি, ও কেটে যাচ্ছে, ওগুলো খুব মনে পড়ছে আমার।
ওগুলোই তো মনে পড়বে।
আর যবে আমি মানে ঢুকলাম, প্রথম সিন করতে যাব, তখন বৃষ্টি ঝড় পড়লো, আমি আবার প্যাক আপ হয়ে গেল, আমি আর কাজ করিনি, আবার বাড়ি চলে গেলাম। তো এগুলো আমার খুব ভীষণ মনে পড়ে।
বাহ,
প্রচুর খেটেছে মেয়েটা, প্রচুর একাই টেনেছে।
শুধু মনে পড়ছে আমার কাটনিগুলো।
mitul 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 একাই সব করেছে, mitul পাল, mitul পাল, আর আমি শুধু ঠেকনা
বাহ,
মানে খেলনা বাড়িটা একদম mitul পালের জন্য একদম।
দিয়ে গেছি। শুধু খেলনা বাড়ি কেন, পৃথিবীতে যা যা সিরিয়াল হয় সবেতেই এরকম mitul পাল জীবিত আছে।
আচ্ছা বেশ বেশ, একদম একদম
তাদের ছেলেরা পেছন পেছন ঘুরে বেড়ায়, কোনো কাজ করে না, বাড়িতেই থাকে। তো এরকম
না এটা খুবই ভুল কথা। তো আমার তো মনে হয় দর্শক মিতুলকে যতটা ইম্পর্টেন্স দিয়েছে ইন্দ্রকেও ততটা ইম্পর্টেন্ট।
একদম একদম।
এবং আমি এটা সামনাসামনি অনেকেই পেয়েছিলাম, আমি অনেক শোতে গেছি বা কিছু থেকে, সেখানে আমাকে সরাসরি প্রশ্ন করা হয়েছে তুমি একা এসেছো কেন, তোমার সঙ্গে ইন্দ্র আসেনি কেন?
বলো, টাকা দেয়নি তো আসেনি,
আমি এটাই বলেছি,
মা, মানে কোনো কিছু মানে
মিতুলের সাথে যে ইন্দ্র থাকবে সেটা দর্শক দেখতে চায়, প্রত্যেকটা সিরিয়ালেই তাই হয়।
চাই একদম
তো এটাতে আর সব থেকে বড় কথা এটা এমনই, মানে এটা এরকম কিছু না যে পাশে থাকবো কিছু না, এটা মানে ইম্পর্টেন্ট ততটাই যতটা আমি, ততটাই ইন্দ্র ইম্পর্টেন্ট। এটা আমার মনে হয়, আমার হ্যাঁ আমার ঠিক
একদম একদম।
দম নিয়ে বলবি আর কিছু?
মনে হয়।
কি এই যে আমি প্রায় শেষ করব, তো এই যে ইন্দ্রদার মানে এখানে বলছে যে এত যে লেগ পুলিং, সেটা শুরুর দিন থেকে আজ পর্যন্ত একটু তো বোধহয় কমেনি, মানে এটা নিয়ে কি আর কিছু কি বলার আছে শেষবারের মতন যদি কিছু বলার?
আপনারা দর্শক, এটা আমি বলবো, আমার হ্যাঁ, এইটা বিষয়টা আপনারা দেখবেন, যখন খেলনা বাড়ি শুরু হয়েছিল, যখন আমার সাথে শর্ট দিত তখন ও আমার এইখানে পড়তো। এবার লেগ পুল করতে করতে বিষয়টা এই অবধি নিয়ে এসেছি, ঠিক আছে।
আচ্ছা,
আরও কদিন চললে আমি এই অবধি নিয়ে আসতে পারতাম, বাট এখন অন্যের দায়িত্ব, অন্য দেখবে, মানে অন্য হিরো দেখবে।
অন্য হিরো দেখবে, প্লিজ কিছু বল।
আমার কোনো হিরোর দেখা আমার লাগে না, আমি একাই নিজেকে সামলাতে পারি, ঠিক আছে?
জিও
কে দেখবে কে দেখবে না, কে দেখছে সেটাতে আমি বদার্ড নই, আমি নিজেকে নিজেই সামলাতে পারি, ঠিক আছে? আর একটা বিষয় হচ্ছে যে
শেষ করবি
উত্তর উত্তর
লেক ফুলটা আজকেও সমানভাবেই আছে, আমি সেটা দেখতে মানে সবাই দেখতে পাচ্ছে। আমি এই লেক পুলটা হয়তো কোথাও গিয়ে একটুখানি মিস করবো, বেশি না, একটুখানি মিস করবো, বেশি না, তাই হোক। তো আমি দেখবো যে এরপরে এরকম আমার চোখের সামনে কাউকে লেগ পুল করা হবে এবং সে কিভাবে এতটা সহ্য করে, আমি যেভাবে সহ্য করেছি সেটাও দেখার।
কিছু বলবে এবার?
না না, আমি কিছু বলবো না। আমি লেগ বুঝে পুল করি, আর আমি বুঝতাম যে ওর লেগ পুলটা করা যায়, তার জন্যই লেগ পুল করি। তো সবার সাথে সব ইয়ার্কি করা যায় না। তো 12 বছর ইন্ডাস্ট্রিতে আছি, সম্মান নিয়েই আছি, কোনো লেগ পুল নিয়ে কোনো বদনাম করেছি এরকম কিছু ব্যাপার নেই।
একদম
তো তোমরা ভালো জানো বিশ্বজিৎ বা বিশ্বজিৎ ঘোষ কী করে না করে, বিশ্বজিৎ ভালো কাজটা করে বাড়ি চলে যায়, এইটুকুই। হ্যাঁ
একদম একদম একদমই তাই। আর আজকে জমি খাওয়া
আর লেগ পুল করে, ভালো কাজটা করে, লেগ পুল করে, বাড়ি চলেছে।
যাই,
এই যে আজকে যে জমি খাওয়া দাওয়া হয়েছে তোমাদের এখানে, সবকিছু খাওয়া দাওয়া হয়েছে নাকি ডায়েট মেনটেন করা হয়েছে?
তোমরা নিশ্চয়ই ফুটেজগুলো পেয়েছো, দেখে নিও।
না না না, সত্যি পাইনি,
না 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 না, সে আমি দেখেছি, ওই তো আমার বলছিল তোমার থালার ছবি নেবো, আমি মনে নেই আমার, আমি সব দেখেছি। আমার থালার ছবি, একটু একটু ভাত নিলাম ও পুক করে আমার সামনে চলে এলো।
কিছু আর বলার নেই।
হিরো বলে ভাত খেতে পারবে না, অদ্ভুত জিনিস। আমি তো ইভেন আমি একটা বাড়িতে গিয়ে শুনিওছি, আমি বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসি, আমি গিয়ে ভীষণভাবে বিরিয়ানি নিচ্ছিলাম নিচ্ছিলাম, আমার সামনে এসে বলছে বাবা হিরোরা বিরিয়ানি খায়, বিরিয়ানি খাবে না?
কি অবস্থা তোমার, তোমার অবস্থাটা একটু শুনি, সব খাওয়া হয়েছে?
আমার কোনোদিনও ডায়েট ফায়েট বলে কিছু,
ও লাটের বাট, ও বসে বসে ওখান থেকে আমার জন্য ফিশ ফ্রাই আনবে, একটু মাটনটা দেখে চেখে দেখো, ও লাটের বাট ওখানে বসে বসে ও সব লাস্টে যখন বিকেল হয়ে গেছে বলছি আমি তো বলতে বলতে খেলামই না কিছু।
শেষ,
আমি শুধু পাতে দেখছিলাম কার এক্সট্রা হচ্ছে, সেগুলো যদি মানে উঠে আরো যেতে হবে এটা ভেবেই।
এক্স্যাক্টলি কি অবস্থা, মানে কিছু বলার নেই।
যাই হোক,
তো শেষ করবো এরকম হাসতে হাসতে মজায় মজায় শেষ করবো, কোনো দুঃখ না, নতুন শুরু হচ্ছে সেটা ভেবে শেষ করবো। তো দর্শকদেরকে কি
দর্শকদের বলবো আপনারা এত ভালোবাসা দিয়েছেন, আরও যেখানে যেখানে আমরা কাজ করবো সেখানে সমানভাবে ভালোবাসা দেবেন। দেখতে থাকুন খেলনা বাড়ি, যতদিন চলছে আমরাও দেখবো। ব্যাস।
তুমি একটু বলো, এটাও নিজে বলো।
যেটা শিখিয়ে দিয়েছে সেটা বলো।
আচ্ছা, বিশ্বজিৎ আমাকে যেটা শিখিয়েছে সেটা হচ্ছে যে যেরকম ভালোবাসা আপনার কাছ থেকে পেয়েছি সেরকম ভালোবাসা যেন, এক মিনিট দাঁড়িয়ে যাও, ফিউচারেও পাই, সেরকমভাবেই আশীর্বাদ ভালোবাসা যেন সবাই পায় এবং বিশ্বজিৎ দাও পাক, আমিও পাই, আপনাদের ভালোবাসাতেই আমরা বেঁচে আছি।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট দাঁড়াও।
তো আপনারা এরকম ভালোবাসাটাই দিয়ে যান, এটুকুই বলবো, ব্যাস আর কিছু না।
একদমই তাই, একদমই তাই। এরকম ভালোবাসে ভালোবাসতে থাকুন আর দেখতে থাকুন অবশ্যই টলিস্কুপ।
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।